শান্তিনিকেতন আমাদের একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এবার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ার ফলেও আর এখানকার কালচার, হ্যাঁ, এনরিচমেন্টের জন্য এখানে কিছু রেনাউন্ড লোকেরা এসে এখানে বাসিন্দা আর কি হয়েছেন এখানকার। প্লাস কিছু লোকেরা যারা কলকাতাতে, ওনাদের বাচ্চারা ওরা বিদেশে চলে গেছে, ওনারা নিজের প্যারেন্টসদেরকে এসে এখানে বোলপুরে ওনারা রেখেছেন because they love the place, they love the peacefulness of this place. তো এই জিনিসটা আমরা দীর্ঘদিনে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমরা এরকম দেখে থাকি কি এখানকার কিছু পার্সেন্টেজ অফ নাগরিক যারা আছেন, তারা বেশ বয়স্ক, যাদের একটা কনস্ট্যান্ট একটা ট্রিটমেন্টের প্রয়োজন, ইভেন ট্রিটমেন্টটা থাকাটা ওনাদের প্রয়োজন। ওনারা এক রকমের ভয়ে থাকেন কি বাই চান্স আমাদের যদি 5 দিন পর যদি কিছু একটা হয়, তাহলে ওই জায়গাটা কে কভার করবে? এই পুরো ব্যাপারটা আমরা মাথায় রেখে আমরা রামকৃষ্ণ মাল্টি স্পেশালিটি সেন্টার ডক্টর কৌশিক মজুমদারকে আমরা অ্যাপ্রোচ করি। ডক্টর কৌশিক মজুমদার হচ্ছেন আমাদের, উনি ইংল্যান্ডে দীর্ঘদিন থেকেছিলেন, ওখানে জিরিয়াট্রিক প্র্যাকটিস করেছেন এবং উনি হচ্ছেন প্রবীণ নাগরিকদের চিকিৎসক। তো এবার ওনার সাথে কন্ট্যাক্ট করার পরে আমরা একটা জয়েন্ট ডিসিশনে এসেছি কি আমরা ডোর টু ডোর, হ্যাঁ, প্রত্যেকটা যারা নিডি পেশেন্ট, জিরিয়াট্রিক কেয়ার যাদের প্রয়োজন, যেনাদের ছেলে মেয়েরা বাইরে থাকেন, হু ক্যানট কাম, হ্যাঁ, মানে ওয়ান্স ইন আ মান্থ, হ্যাঁ, বা once in a week, weekly বা মান্থলি যারা নিজের প্যারেন্টসদের কাছে আসতে পারছেন না, ওনাদের কাছে গিয়ে আমরা ট্রিটমেন্টটা দেবো। হ্যাঁ, ওইখান থেকে এই পুরো আইডিয়াটা আসে জিরিয়াট্রিক হেলথ কেয়ার বা জিরিয়াট্রিক ডিপার্টমেন্টের ব্যাপারটা। এবার ডক্টর কৌশিক মজুমদার মাসে উনি একবার এসে ভিজিট করেন, আর ওনার একটা টিম আছে যেটা আমাদেরই রামকৃষ্ণ টিম। ওনার যখনই কোনো পেশেন্টের অসুবিধা হবে, তখন ওই পেশেন্ট আমাদের টোল ফ্রি নাম্বারে, ইভেন আমাদের ওপিডি নাম্বারে ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছাতে পারবো, আর আমরা ওই হেল্পটা ওনাকে দিতে পারবো। টাইম টু টাইম আমরা আপডেট করে দেবো ওনার যে সন্তান থাকবেন, যেখানেই ওনারা থাকেন না কেন। আর আমাদের ওই পুরো সুবিধাটা আছে, প্লাস ওই টিমটা পুরো অ্যারেঞ্জমেন্ট করা আছে, যেখানে কোনো যদি ট্রিটমেন্ট আমরা বাড়িতে না দিতে পারি, which is not possible home care করা, we can bring those parents back to our hospital and we can give them specific care which they need. তো এই পুরো ব্যাপারটাকে আমরা মেটেরিয়ালাইজ করে দিয়েছি লাস্ট 2 মাস ধরে। বাট এইবার এই ব্যাপারটাতে we are that confident কি আমরা এটা সবাইকে জানাচ্ছি কি we are officially open and আপনারা নিশ্চয়ই আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টোল ফ্রি নাম্বার আর আমাদের ওপিডি নাম্বার দেওয়া আছে।